সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। প্রধানমন্ত্রীর মেয়াদ সর্বোচ্চ দুইবার করার আহ্বান ইসলামী দলগুলোর। আওয়ামিলিগ সহ যেসব দলকে আলোচনায় ডাকেননি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। নির্বাচন আয়োজনে অযৌক্তিক সময় নষ্ট করবে না অন্তর্বর্তী সরকার, যা বললেন ডক্টর ইউনূস। সাংবাদিক ইলিয়াসকে যে অভিশাপ দিলেন গোলাম মাওলা রনি। জামায়াতের আগ্রহ নিয়ে আলোচনা হতে পারে, যা জানালো ভারত। ফরিদপুরে গাছ কাটা নিয়ে দুপক্ষের সংঘর্ষে আহত বিশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। প্রধানমন্ত্রীর মেয়াদ সর্বোচ্চ দুইবার করার আহ্বান ইসলামী দলগুলোর। প্রধানমন্ত্রীর ক্ষমতার মেয়াদ সর্বোচ্চ দুই মেয়াদে সীমিত করে সাংবিধানিক সংস্কারের প্রস্তাব করেছে সাতটি ইসলামী দল। শনিবার বিকালে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলোচনার সময় তারা আহ্বান জানান। Bangladesh খেলাফত মজলিস, নেজামি ইসলাম, ইসলামী আন্দোলন, খেলাফত আন্দোলন, হেফাজতে ইসলাম ও জমিয়তে উলামা ইসলামের নেতারা প্রধান উপদেষ্টার সঙ্গে মতবিনিময় সভা করেন। সভায় রাজনৈতিক দলগুলো যুক্তিসঙ্গত সময়সীমার মধ্যে আগামী নির্বাচন অনুষ্ঠানের আহ্বান জানিয়েছে। দলগুলো নির্বাচনী প্রক্রিয়া ত্বরান্বিত করতে নির্বাচন কমিশনের সংস্কারও দাবি করে। এছাড়া বিশেষ ক্ষমতা আইন ও ডিজিটাল নিরাপত্তা আইন সহ বিভিন্ন বিতর্কিত আইন সংশোধনেরও পরামর্শ দেন তারা। পরিবেশ ও বন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান গণমাধ্যমকে বলেন, আমরা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনার প্রক্রিয়া চালু রাখব, তাদের কাছ থেকে সংস্কার প্রস্তাব যা আসবে সেগুলো গ্রহণ করব। মতবিনিময় সভায় খেলাফত মজলিসের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন দলটির আমির মাওলানা আব্দুল বাসিত আজাদ, আর Bangladesh খেলাফত মজলিসের নেতৃত্ব দেন মাওলানা ইউসুফ আশরাফ। আওয়ামিলিগ সহ যেসব দলকে আলোচনায় ডাকেননি প্রধান উপদেষ্টা। বিভিন্ন রাজনৈতিক দল এবং জোটের সঙ্গে আলোচনায় বসেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার বিকেল থেকে রাত আটটা পর্যন্ত প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনায় এই বৈঠক হয়। গত বারোই আগস্ট বিএনপি, জামায়াত ইসলামী সহ যেসব দল ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করেছিল তাদের এবারের বৈঠকে ডাকা হয়নি, আমন্ত্রণ পায়নি গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামিলিগ। মতবিনিময় এ সভায় ডাক পায়নি চোদ্দ দলীয় জোট, জাসদ, Bangladesh সাম্যবাদী দল, Bangladesh communist party, Ganatantri party, Bangladesh national Awami party, Bangladesh workers party, Zaker party, Bangladesh Tariqat federation, Bangladesh Khelafat Andolan, Bangladesh nationalist front B N F, Jatiyatabadi Ganotantrik Andolan N D M, Trinamool B N P, Bangladesh Jatiyatabadi Andolan B N M ও Bangladesh সুপ্রিম পার্টি সহ আরও কয়েকটি দল।
নির্বাচন আয়োজনে অযৌক্তিক সময় নষ্ট করবে না অন্তর্বর্তী সরকার, যা বললেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, জাতীয় নির্বাচন আয়োজনে অযৌক্তিক সময় নষ্ট করবে না অন্তর্বর্তী সরকার। শনিবার বিকালে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিভিন্ন ইসলামী দলের প্রতিনিধিদের সঙ্গে আলাপের সময় কথা বলেন তিনি। এছাড়া সাম্প্রতিক সম্প্রীতি বজায় রাখতে আসন্ন দুর্গাপূজায় কেউ যাতে নৈরাজ্য করতে না পারে সে বিষয়ে সতর্ক থাকতে ইসলামী দলগুলোর প্রতিও আহ্বান জানান প্রধান উপদেষ্টা। বৈঠক শেষে দলগুলোর প্রতিনিধিরা সংবাদ মাধ্যমকে এ তথ্য জানান। নেতারা জানান, প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত সময় নির্বাচনী পরিবেশ তৈরির জন্য প্রধান উপদেষ্টার কাছে দাবি জানানো হয়। আর তারা আরও জানান, সংলাপে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতায় ভারসাম্য নিশ্চিত করা, দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হওয়া, নির্বাচনী ব্যবস্থা সহ সাংবিধানিক বেশ কিছু সংস্কারের দাবিও উপস্থাপন করেছেন নেতারা। এ সময় প্রধান উপদেষ্টা যৌক্তিক সময় সবকিছুর সমাধান করে দেশকে নির্বাচনের দিকে নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। এর আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন খেলাফত মজলিস, Bangladesh খেলাফত মজলিস, হেফাজতে ইসলাম Bangladesh, জমিয়তে উলামায়ে ইসলামী, খেলাফত আন্দোলন, ইসলামী আন্দোলন এবং নেজামে ইসলাম বাংলাদেশের শীর্ষ নেতারা। সাংবাদিক ইলিয়াসকে যে অভিশাপ দিলেন রনি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বেশ সরব সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি বিভিন্ন বিষয় পোস্ট করে নিজের অবস্থান জানান দেন তিনি। অন্যদিকে শেখ হাসিনা সরকারের বিভিন্ন অনিয়মের বিরুদ্ধে কন্টেন্ট তৈরি ও প্রচার করে বেশ আলোচিত আমেরিকা প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন। সম্প্রতি সাংবাদিক ইলিয়াস হোসেন গোলাম মাওলা রনি শিরোনামে একটি ভিডিও তৈরি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়েছেন। এতে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি, অভিশাপও করেছেন প্রকাশ্যেই। নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে গোলাম মাওলা রনি লিখেছেন, আমার দাদির ভাই ধলা মিয়া পীর সাহেব আমার নাম রেখেছিলেন গোলাম মাওলা, অর্থাৎ আল্লাহর গোলাম। জন্মের পর থেকে আজ অবধি নামের বরকত আমাকে ঘিরে রেখেছে। আল্লাহকে বাদ দিয়ে অন্য কোনো মানুষ, প্রাণী বা বস্তুর দাসত্ব থেকে আল্লাহ রক্ষা করেছেন। সম্প্রতি আমেরিকা প্রবাসী সাংবাদিক জনাব ইলিয়াস হোসেন গোলাম মাওলা রনি শিরোনামে একটি ভিডিও তৈরি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়েছেন। তিনি আমাকে আল্লাহর গোলামের পরিবর্তে ময়লার গোলাম বা আবর্জনার কৃতদাস হিসাবে অভিহিত করেছেন। জনাব ইলিয়াসের সঙ্গে আমার কোনো পরিচয় নেই, কোনো কালে কথাও হয়নি, তার সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষ কোনো স্বার্থ নীতিনৈতিকতার দ্বন্দ্বও নেই। সুতরাং আমাকে নিয়ে তার গীবতের ধরন দেখে খুবই আশ্চর্য হয়েছি। আমি সব বিষয়ে আল্লাহর উপর ভরসা করি এবং যত নিবেদন তা আল্লাহর নিকটেই পেশ করি। কোনোদিন প্রকাশ্যে কাউকে অভিশাপ দেয়নি, কারো বিরুদ্ধে নালিশ করিনি, তবে গোপনে আল্লাহর নিকট বিচার চেয়েছি। আজ এই প্রথম আমি আমার আল্লাহকে হাজির নাজির জেনে প্রকাশ্যে বললাম, ইয়া রব, আমার মালিক, তোমার নিকট বিচার চাই। যে বা যারা তোমার গোলামকে আবর্জনার গোলাম বানানোর চেষ্টা করছে তাদের সবার বিচার চাই। দুনিয়া এবং আখেরাতে এমন বিচার চাই যা দেখে কেবল আমি নই, তোমার অন্য গোলামদের মন যেন শীতল হয়ে যায়। আমিন।
জামায়াতের আগ্রহ নিয়ে আলোচনা হতে পারে, যা জানালো ভারত। ভারতের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক চায় বলে যে ঘোষণা দিয়েছেন জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান, দিল্লির নজরে এসেছে এ বক্তব্যটি। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় আশা করছে ভবিষ্যতে এ নিয়ে আরও আলাপ আলোচনা হতে পারে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল শুক্রবার দিল্লিতে মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই মন্তব্য করেছেন। ব্রিফিংয়ে Bangladesh প্রসঙ্গ নিয়ে সাংবাদিকরা নানা প্রশ্ন করেন। এগুলির মধ্যে যেমন ছিল জামায়াত ইসলামের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার, তেমনই ছিল সাম্প্রতিক বন্যার দায় কার তা নিয়ে Bangladesh এর একাংশ থেকে ভারতের দিকে অভিযোগের আঙুল তোলা এবং Bangladesh এ ভারতীয় প্রকল্পগুলির ভবিষ্যৎ সহ নানা বিষয়। আবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে ফোনালাপের পরে দুই দেশ পৃথকভাবে যে বিবৃতি দিয়েছিল, সেই দুটিতে Bangladesh কে নিয়ে দুই ধরনের বক্তব্য আসার প্রসঙ্গ উঠেছিল পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ ব্রিফিংয়ে। জামায়াত ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করে এক আগস্ট যে প্রজ্ঞাপন জারি করেছিল শেখ হাসিনার সরকার, তা আটাশ আগস্ট প্রত্যাহার করেছে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার। এরপর Bangladesh এর সংবাদ মাধ্যমগুলির সঙ্গে মতবিনিময় করতে গিয়ে জামায়াতের আমির শফিকুর রহমান বলেছেন, ভারতের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলতে তাদের দল আগ্রহী। এই মন্তব্য নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালকে এক সাংবাদিক প্রশ্ন করেন, জামায়াত ইসলামের দিকে অভিযোগ ওঠে যে সেখানে তারা ভারত বিরোধী মনোভাবকে প্ররোচনা দেয়, কিন্তু এখন যখন তারা ভারতের সঙ্গে সম্পর্কের উন্নয়ন চায়, এ নিয়ে ভারত সরকারের অবস্থান কি? এই প্রশ্নের উত্তর সরাসরি না দিয়ে Bangladesh এর প্রধান উপদেষ্টার সঙ্গে ভারতীয় রাষ্ট্রদূতের সাক্ষাতের ব্যাপারে বিস্তারিত বলেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। প্রধান উপদেষ্টা ও ভারতীয় রাষ্ট্রদূতের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে আলোচনা, Bangladesh এ হিন্দু এবং সংখ্যালঘুদের সুরক্ষা দেওয়া, সাম্প্রতিক বন্যা ইত্যাদি বিষয় উল্লেখ করে জয়সওয়াল মূল প্রশ্নের জবাব এক লাইনে সেরে দেন। প্রশ্নকর্তা সাংবাদিককে উদ্দেশ্য করে তিনি বলেন, আপনি অন্য যে বিষয়টির প্রসঙ্গ উত্থাপন করলেন, অর্থাৎ জামায়াত ইসলামের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের প্রসঙ্গ, সেটা আমাদের নজরে এসেছে এবং আমরা আশাবাদী যে বিষয়টি নিয়ে পরে আমরা আরও আলাপ আলোচনা করব। অন্য এক সাংবাদিক জামায়াত ইসলামের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের ব্যাপারে মুখপাত্রের কাছে জানতে চেয়েছিলেন। জবাবে রণধীর জয়সওয়াল বলেন, আমরা এটিকে Bangladesh এর অভ্যন্তরীণ বিষয় হিসেবে দেখছি। ফরিদপুরে গাছ কাটা নিয়ে দুপক্ষের সংঘর্ষে আহত বিশ। ফরিদপুরের ভাঙ্গায় গাছ কাটা নিয়ে দুই দল গ্রামবাসীর মধ্যে সংঘর্ষে অন্তত বিশ জন আহত হয়েছেন। শনিবার সকাল দশটার দিকে উপজেলার আলগি ইউনিয়নের পীরেরচর গ্রামে এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, ভাঙ্গা উপজেলার পীরেরচর গ্রামের চুন্নু শেখ ও সেকেন্ড মাতুব্বরের মধ্যে ওসমান মাতুব্বর ও আবু মাতুব্বরের একটি জায়গা নিয়ে আগে থেকে বিরোধ চলে আসছিল। এর আগে দুপক্ষের মধ্যে এ নিয়ে কয়েক দফা বৈঠক হয়। বৈঠকে দুপক্ষের মধ্যে সমানভাবে জায়গা ওসমান ও আবু মাতুব্বরের মধ্যে ভাগাভাগি করে দেওয়া হয়।
এরপর সেই জায়গা থেকে ওসমান মাতুব্বরের লোকজন তাদের অংশ থেকে বেশ কয়েকটি গাছ কেটে নেয়। অপর অংশ থেকে গতকাল সকালে আবু মাতুব্বর গাছ কাটতে যান। এ সময় বাধা দেন সেকেন্ড শেখ। এ নিয়ে দুপক্ষের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে হাতাহাতি হয়। এরপরেই ওসমান মাতুব্বর আবু মাতুব্বরের লোকজনের সঙ্গে চুন্নু শেখ ও সেকেন্ড মাতুব্বরের লোকজন সংঘর্ষে জড়িয়ে পড়ে। এ সময় চারটি বাড়ি ভাঙচুর করা হয়। খবর পেয়ে ভাঙ্গা থানা পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি শান্ত করে।